স্পেস এক্সের মালিক ইলন মাস্ক সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স কিনে নিয়েছিলেন তথাকথিত ওয়োক মাইন্ড ভাইরাস ধ্বংস করতে। মাস্ক আধুনিক সমাজের অনেক সমস্যার জন্য চরম উদারপন্থাকে দায়ী করেন। গতকাল শনিবার এক্সে দেওয়া একটি পোস্টে মাস্ক লেখেন, 2021 সালে আমি ওক মাইন্ড ভাইরাস ধ্বংস করার লক্ষ্য নিয়েছিলাম এবং এখন এটি মুছে গেছে। এই মন্তব্যের সঙ্গে তিনি 2021 সালে করা একটি পোস্টও শেয়ার করেন। সেখানে লেখা ছিল, traceroute woke mind virus. Traceroute হলো একটি ডায়াগনস্টিক কমান্ড যা ইন্টারনেট প্রোটোকল নেটওয়ার্কের সমস্যা সমাধানে ব্যবহৃত করা হয়। তার সেই পোস্টে এক এক্স ব্যবহারকারী মাস্ককে জিজ্ঞেস করেছিলেন, এটাই কি ছিল টুইটার কেনার প্রধান কারণ? জবাবে মাস্ক বলেছিলেন, হ্যাঁ। মাস্ক প্রায় তথাকথিত ওক মাইন্ড ভাইরাস এর বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে থাকেন। এটি একটি বিস্তৃত শব্দযুগল যা কিছু রক্ষণশীলরা চরম উদারনৈতিক দর্শন ও নীতিমালা সমালোচনার জন্য ব্যবহার করেন। এর মধ্যে রয়েছে ট্রান্সজেন্ডার বিষয়ক নীতিমালা, মত প্রকাশের স্বাধীনতায় বিধিনিষেধ এবং কর্মস্থলে যোগ্যতার পরিবর্তে বৈচিত্র্যকে অগ্রাধিকার দেওয়া। কানাডিয়ান মনোবিজ্ঞানী ডক্টর জর্ডান পিটারসনের সঙ্গে গত জুলাইয়ে দেওয়া এক সাক্ষাৎকারে ইলন মাস্ক বলেন, তথাকথিত ওওক মাইন্ড ভাইরাস তার ছেলেকে মেরে ফেলেছে। তিনি তার ট্রান্সজেন্ডার সন্তান জেভিয়ারের কথা উল্লেখ করে দাবি করেন, চিকিৎসকরা তাকে প্রতারিত করে এমন নথিতে স্বাক্ষর করিয়েছিলেন যা তার সন্তানের হরমোন চিকিৎসার অনুমোদন দেয় এবং ফলে স্থায়ীভাবে সে বন্ধ্যাত্ব বরণ করে। মাস্ক বলেন, আমি মূলত আমার ছেলেকে হারিয়েছি। একে ডেড নেমিং বলা হয় কারণ এর পেছনে কারণ আছে। আমার ছেলে জেভিয়ার মারা গেছে ওক মাইন্ড ভাইরাসের কারণে। আমি তখনই এই ভাইরাস ধ্বংসের শপথ নিয়েছিলাম। ইলন মাস্ক 2022 সালে 44 বিলিয়ন মার্কিন ডলারে টুইটার কিনে নেন এবং এর নাম পরিবর্তন করে এক্স রাখেন। তিনি টুইটারকে পুনর্গঠিত করার সময় তার অধিকাংশ কন্টেন্ট মডারেশন স্টাফকে বরখাস্ত করেন এবং বেশিরভাগ সেন্সরশিপ নীতিমালা বাতিল করেন। এক্স ছিল প্রথম বড় সামাজিক মিডিয়া প্ল্যাটফর্ম যা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত ডোনাল্ড ট্রাম্পের অ্যাকাউন্ট পুনরায় চালু করে, যেটি জানুয়ারি 2021-এ ক্যাপিটল হিলে তার সমর্থকদের বিক্ষোভের পর সাময়িকভাবে বন্ধ করা হয়েছিল। নিউজ ডেস্ক, Dainik Purbokone.